আপনার সন্তান কি খুব মারকুটে হয়ে যাচ্ছে? স্কুলে বন্ধুদের সাথে মারামারি করছে, কিংবা বিকেলে খেলতে গিয়েও ঝগড়া, মারামারি। ইদানিং ছোট থেকে বড় সকলেরই রাগের পারদ চলছে। সন্তানের রাগ সামলাতে হিমশিম খাচ্ছে মা বাবারা। একরত্তির এত রাগই বা কেন হবে? আর কথায় কথায় মারামারি একেবারেই ভালো আচরণ নয়। সন্তানকে শাসন করতে গিয়ে আরও কড়া হতে হচ্ছে মা বাবাকে, কিন্তু হিতে বিপরীত হচ্ছে আর বাড়ছে সন্তানের রাগ, যার ফলে দূরত্ব বাড়ছে মা বাবার সাথে সন্তানের। মুখে মুখে তর্ক, কোনো কথা না শোনা, আবার কিছু ক্ষেত্রে জিনিসপত্র ছুঁড়ে ফেলা বা অবাধ্য কোনো আচরণও ক্রমশ রপ্ত করে ফেলছে এই শিশুরা। ছোটবেলায় মারামারি করা খুব একটা অস্বাভাবিক নয়, খেলতে গিয়ে এমন হয়েই থাকে। কিন্তু রাগ, জেদ আর কথায় কথায় অন্যের গায়ে হাত তোলাটা যদি অভ্যাসে পরিণত হয়, তাহলে তো সতর্ক হতেই হবে। হয়তো দেখলেন স্কুলের সমবয়সীদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে কিংবা জামাকাপড় ছিঁড়ে দিয়েছে। যদি দেখেন নিজের ভাই বা বোনের গায়েও হাত তুলছে যখন তখন, অথবা বয়সে বড়দের সাথেও আচরণ তেমনই, তখন তা কিন্তু চিন্তারই বিষয়। বাবা মায়েরা এরকম পরিস্থিতিতে সন্তানকে বকাঝকা না করে ভালোভাবে বোঝাবেন। হয়তো এমন হতেই পারে আপনাদের সারাদিন কাছে না পেয়ে মনে পাহাড় প্রমাণ অভিমান জমে থাকছে, তারই বহিঃপ্রকাশ হচ্ছে এইভাবেই। সেক্ষেত্রে সন্তানকে সঙ্গ দিবেন। চাকরি বা কাজের সূত্রে দিনভর বাইরে থাকলেও ওর সাথে ফোনে বা ভিডিও কলে কথা বলবেন। বাড়ি ফিরে একসাথে সময় কাটাবেন। তখন দুষ্টুমি করার জন্য না বকে বরং ওর কথা শুনুন, ভালোভাবে বোঝান কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়। মোবাইল দেখার সময় কমিয়ে দিন। আপনি যখন বাড়িতে থাকবেন না, তখন শিশুকে শান্ত রাখতে মোবাইল বা ট্যাব দিয়ে যাবেন না। খুব বায়না করলে দিনে একটা নির্দিষ্ট সময় মোবাইল দেখার জন্য রাখবেন, তবে তা যেন ঘণ্টাখানেক না হয়। 20 থেকে 30 মিনিট সময় বরাদ্দ করবেন। শিশুর পাশে বসে মোবাইলে শিক্ষামূলক জিনিস দেখান। মোবাইলে এখন শিশুরা সহজেই ইউটিউব বা অন্যান্য সমাজ মাধ্যম খুলে ফেলে। এমন কিছু বিষয় তারা দেখে যা তাদের মন আর মস্তিষ্কে প্রভাব বিস্তার করে। সে কারণেও কিন্তু এমন আচরণ দেখা যেতে পারে। শিশুরা যেন সমাজ মাধ্যমের পাতায় চোখ না রাখে তা খেয়াল করতে হবে বাবা মাকে। তাই সন্তানের সামনে বসে নিজে মোবাইল দেখবেন না বা ফেসবুক, হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন না। এখন বাবা মায়েদের থেকেই শিশুরা মোবাইলে এমন জিনিস দেখে ফেলে যা পুরোপুরি প্রাপ্তবয়স্কদের জন্য, তাই সেদিকে সতর্ক থাকতে হবে।
সন্তান যদি অতিরিক্ত অবাধ্য হয়ে যায়, তাহলে তাকে সাঁতার, মার্শাল আর্ট, যোগব্যায়াম এমনই কিছুতে ভর্তি করে দিন যাতে সে চনমনে থাকে। ছবি আঁকা, আসলে তাকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখতে হবে যাতে সবসময় ইতিবাচক চিন্তাভাবনা তার মাথায় আসে। সারাদিন পরে মা বাবা বাড়ি ফেরার পর সন্তান হয়তো মনে মনে তাদের সাথে খেলতে চাইছে, কিন্তু মা বাবা তখন ক্লান্ত শরীরে নিভৃতি চাইছে। এই যে রোজকার একটা সংঘর্ষ, এটাও অনেকাংশে দায়ী। তাই শিশু কি চাইছে তা বুঝতে হবে, নিজের পরিস্থিতিও সন্তানকে বোঝাতে হবে। আপনি কেন বাড়িতে থাকতে পারছেন না, আপনার কাজের ধরন ওদেরকে বলবেন। বেশিরভাগ সময় সন্তান রেগে গেলে অভিভাবকেরা আরও রেগে যায়, গায়ের জোরে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, অনেক সময় গালমন্দ করে। সন্তান রেগে গেলে তার সাথে পাল্লা দিয়ে নিজের রাগের বহির্প্রকাশ ঘটলে কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা যাবে না। তাই শিশুর রাগ নিয়ন্ত্রণ করতে হবে ধীরে ধীরে, জোর করে নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।